সাতক্ষীরার ভোমরা বন্দরে শ্রমিক নেতাদের নামে মিথ্যা মামলা প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ। মোহাম্মদ হাফিজউদ্দিন, সাতক্ষীরা প্রতিনিধি। সাতক্ষীরার ভোমরা স্থল বন্দরে শ্রমিক ইউনিয়নের নেতা ও কর্মচারীর বিরুদ্ধে মিথ্যা মামলার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে শ্রমিক ইউনিয়ন সদস্য ও কর্মচারীবৃন্দ। মঙ্গলবার দশই সেপ্টেম্বর দুপুরে এই সংগঠনের ব্যানারে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়ন সি অ্যান্ড এফ অ্যাসোসিয়েশনের সহ ছয়টি শ্রমিক ইউনিয়নে অংশ নেয়। মানববন্ধনে মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন সঞ্চালনায় বক্তব্য রাখেন শ্রমিক নেতা মোহাম্মদ ওবায়দুল্লাহ, হাদিউজ্জামান বাদশাহ, লান্টু, শাহজাহান আলী প্রমুখ। বক্তারা বলেন, ভোমরা ইউনিয়নের আফসর আলী নামে এক প্রভাবশালী ব্যক্তি তার ছেলে শামস ইস্তিয়াক শোভনের হয়রানি করার উদ্দেশ্যে শ্রমিক নেতা হারুনার রশিদ, যুবদলের আহ্বায়ক নিজাম উদ্দিন, ব্যবসায়ী মোহাম্মদ নাজমুল আলম রিপন সহ বেশ কয়েকজনের নামে মিথ্যা মামলা দায়ের করেছেন। অবিলম্বে এই সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, অন্যথায় বন্দর অচল করে দিবে।
যদি আপনাদের বিবেক না সাড়া দেয়,
তাহলে এ করা হচ্ছে, সেইটা এখন অন্য খাতে প্রবাহিত করে আমাদের ইউনিয়নের।
আমাদের আরেকজন আছে, তার ভাই সাক্ষী আছে, আমাদের প্রাক্তন চেয়ারম্যান অব্দি রাত পর্যন্ত লেবারের ঘাম পা মাথার ঘাম পায়ে ফেলে যারা পরিশ্রম করে।